হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটা প্রবলেম নিয়ে আলোচনা করব। দেখো, প্রবলেমে বলা আছে চিত্রে ছোট বৃত্তগুলোর কেন্দ্রের দূরত্ব 84 মিটার হলে বড় বৃত্তগুলোর কেন্দ্রের দূরত্ব কত? অর্থাৎ এই যে ছোট বৃত্ত এর কেন্দ্রদ্বয়ের দূরত্ব, এই দূরত্বটা আমাদের দেয়া আছে কত বলতো 84। আর এই যে বড় বৃত্ত দুইটা এর কেন্দ্রের দূরত্বটা আমাকে বের করতে হবে, ঠিক আছে? তো দেখো, এখানে আমরা কিছু শুরুর দিকে কিছু আঁকা আঁকি করে নিই। তো যদি কিছু আঁকা আঁকি এভাবে আমরা ধরো যে কিছু এঁকে নিলাম, হ্যাঁ, ধরো আমরা এইভাবে এঁকে নিলাম যে OF equal আমাদের 84, এটা কি বলতো প্রশ্নে দেয়াই আছে। OF কি? OF হচ্ছে ছোট বৃত্তের কেন্দ্রদ্বয়ের দূরত্ব, তাহলে OF equal 84। তাহলে এখান থেকে দেখো আমরা OF কি বলতো ছোট বৃত্তের কেন্দ্র দুটোর দূরত্ব, তাহলে এখান থেকে আমরা OG সমান কত পেতে পারি দেখো তো, OG মানে কি ওই যে কেন্দ্র দুটোর যে দূরত্ব ছিল তার অর্ধেক, ঠিক আছে? আবার OG সমান আমরা BCও লিখতে পারি, ঠিক আছে? BC দেখো এই যে ও বিন্দু থেকে BD এর উপর আমরা কি টানছি, একটা লম্ব টানছি। তো এই দূরত্বটা কত হবে বলতো 84 এর অর্ধেক, অর্থাৎ 42 মিটার। ওকে, এরপরে দেখো এখানে আমরা এই যে আমাদের যে CD আছে, হ্যাঁ, CD সমান কি লেখা যেতে পারে দেখো, CD এবং OE হচ্ছে দুইটা আমাদের সমান, ঠিক আছে? তো CD সমান আবার কি লেখা যায় দেখো, CD সমান আমরা লিখতে পারি BD minus BC, তাই না? কারণ কি বলতো BD মানে হচ্ছে আমাদের যে ব্যাসার্ধটা আমাদের বের করতে হবে। আমরা ধরে নিই যে বড় বৃত্তটার ব্যাসার্ধ তো আমাকে বের করতে হবে, তাহলে ধরো যে বড় বৃত্তের ব্যাসার্ধটা হচ্ছে আমাদের আর, ঠিক আছে? বড় বৃত্তের ব্যাসার্ধটা কি বলতো আর ধরে নিই আমরা, ওকে, তাহলে এটা হচ্ছে আর। তাহলে এই যে BD সমান হচ্ছে আর এবং বিসির মান কত বলতো 42, এটা আমাদের জানা আছে। তাহলে এই জন্য আমরা এটা আগে বের করে নিলাম, ওকে। এখন লক্ষ্য করো আমাদের যে OBC ত্রিভুজ আছে, OBC, OBC কি বলতো একটা সমকোণী ত্রিভুজ, হ্যাঁ, সমকোণী ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজের মধ্যে আমরা যদি পিথাগোরাস ইউজ করি, দেখো আমরা যদি এখানে পিথাগোরাস ইউজ করি তাহলে আমরা বলতে পারবো কি বলতো যে আমরা এখান থেকে বলতে পারবো OB square equal BC square plus OC square, ঠিক আছে? এখন দেখো OB সমান আমরা জানি কিনা, OB সমান আমরা কি বলতে পারি দেখো, এইটুকু হচ্ছে আমাদের, এইটুকু কি বলতো বৃত্তের ব্যাসার্ধ, হ্যাঁ, BH এটুকু হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, আর OH হচ্ছে কি বলতো, OH হচ্ছে ছোট বৃত্তের ব্যাসার্ধ, হ্যাঁ। তাহলে OH সমান আবার কি লেখা যায় বলতো, OH সমান আবার OE লেখা যায়, এটা সমান আবার OH, কারণ OH আর OE দুইটাই কি বলতো ছোট বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে? তাহলে OB সমান আমরা কি লিখবো দেখো, OB সমান আমরা লিখবো প্রথমে ওবি সমান আমরা লিখে ফেলবো আর প্লাস OH। ওবি সমান কি লিখবো বলতো? আর প্লাস OH। তাহলে R plus OH whole square equal হচ্ছে BC square plus OC square. দেখো বিসি স্কোয়ার, বিসি মানে কি? বিসি মানে হচ্ছে 42, তাহলে 42 স্কোয়ার প্লাস ওসি মানে কি? ওসি হচ্ছে আর, তাহলে R square. Okay, BC square plus OC square. ওসিটা কি? ওসি হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে? ওসি মানে তো ওজি, ঠিক না? তাহলে ওই যে ওসির জায়গায় আমরা কি আর স্কোয়ার বসাই দিলাম। এখন দেখো এখানে কি আমরা সূত্র ইউজ করতে পারবো যে A square plus 2ab plus কি বলতো বি স্কোয়ার, আর এখানে থাকলো 42 স্কোয়ার প্লাস আর স্কোয়ার। তো এবার দেখো উভয় পক্ষ থেকে আমরা R square R square cancel out করে দিতে পারি। তাহলে আমাদের কি থাকলো দেখো, তাহলে এখানে আমরা লিখতে পারি যে 2r into OH plus OH whole square equal হচ্ছে 42 স্কোয়ার। ওকে, এরপর দেখো এখানে আমরা একটা কাজ করতে পারি, OH সমান আবার কি লেখা যায় দেখো, OH, OH মানে হচ্ছে ওই, ওইটাকে আমরা লিখতে পারি এরকম করে, ওইটাকে আমরা লিখতে পারি দেখো BD minus BC। OH কে কি লেখা যায় বলতো? BD minus BC, কারণ OH মানে ওই, আবার ওই মানে কি বলতো, ওই যে উপরে আমরা লিখে রাখছিলাম যে BD minus BC লেখা যায়। ওকে, এখানে আবার লিখো BD minus BC whole square equal হচ্ছে 42 স্কোয়ার। এবার আমরা একটু ক্যালকুলেশনটা এই পাশে করে দেখো, ক্যালকুলেশনটা এই পাশে করি, তাহলে দেখো 2r এখানে আমাদের থাকলো কি বলতো, এখানে থাকলো আমাদের 2r, এই যে BD minus BC। তো বিডিকে কি লিখবো বলতো, বিডি মানে কি বৃত্তের ব্যাসার্ধ, তাহলে বিডি এর জায়গায় লেখো আর, এবং বিসি এর জায়গায় কি লিখবো বলতো, বিসি মানে তো হচ্ছে 42, যেটা আমরা আগেই পেয়েছি 42, প্লাস এখানে হচ্ছে বিডি মানে আবার কি হলো আর, বিসি মানে কি বলতো 42, তাহলে 42 স্কোয়ার ইকুয়াল থাকলো কি বলতো 42 স্কোয়ার। ব্যাস আমাদের অঙ্কটা প্রায় শেষ হয়ে গেছে। দেখো তাহলে এখানে 2r square minus 84r, তাহলে 2r দিয়ে আমরা গুণ করতেছি সবাইকে, হ্যাঁ 2r দিয়ে গুণ করতেছি। এখানে কি থাকবে দেখো a square minus 2ab, a square minus 2ab, তাহলে হচ্ছে 84r plus 42 square equal হচ্ছে 42 স্কোয়ার।
এখন আমরা বোথ সাইড থেকে কি করতে পারি, 42 42 ক্যান্সেল করে দিতে পারি। তো দেখো কি আর কি থাকতেছে এখানে আমাদের 3r square, এই যে এখানে 2r square, এখানে r square, 3r square, আর এখানে থাকবে আমাদের কি বলতো 84 আর 84, তাহলে হচ্ছে 168r equal কি বলতো 0। তাহলে এখান থেকে আমরা যদি 3r common নিয়ে নিই তাহলে দেখো থাকবে আমাদের r minus 56, ঠিক আছে, ইকুয়াল হচ্ছে 0। তাহলে এখান থেকে আমরা আর ইকুয়াল বের করতে পারবো কত বলতো, আর ইকুয়াল আসবে 0 আর আসবে 56। তাহলে আর এর ভ্যালু 0 কি বলতো নেওয়া যাবে না, তাহলে আমরা পেয়ে যাচ্ছি আর ইকুয়াল 56। ওকে, তাহলে এই যে বড় বৃত্তের যে ব্যাসার্ধ সেগুলো কত বলতো 56 56 করে, অর্থাৎ এবি এর মধ্যে যে দূরত্ব, এবি এর দূরত্ব মানে বড় বৃত্তের কেন্দ্রদ্বয়ের দূরত্ব সেটা কত বলতো 2 × 56, মানে হচ্ছে 112, ঠিক আছে। এটা হচ্ছে তাহলে বড় বৃত্তের কেন্দ্রদ্বয়ের দূরত্ব। Okay, thank you.